বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোটো সোনামণিরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আমরা আজকে তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য গণিত বিষয়ের 2024 খ্রিস্টাব্দ বা সালের জন্যে আমরা যেহেতু পরীক্ষার শেষের দিকে চলে এসেছি, তো আপনারা আপনাদের ছোটো সোনামণিদের যে যে এলাকা বা যে যে জেলা বা যে যে বিভাগগুলোতে এখন পর্যন্ত এ ধরনের পরীক্ষাগুলো সম্পূর্ণ হয়নি তাদের জন্য আমরা এই গণিত বিষয়ের লাস্ট বা চূড়ান্ত যে প্রস্তুতিগুলো সেগুলো দেখে দেওয়ার চেষ্টা করছি। আমরা ধারাবাহিক যে মূল্যায়নগুলো হয়ে থাকে সে বিষয়গুলোর উপরে আমরা মূল্যায়নগুলো করছি এবং আমরা খুব শীঘ্রই আপনাদেরকে আরও যে 100 নম্বরের বা আমাদের সম্পূর্ণ যে প্রশ্নপত্রগুলো রয়েছে সেগুলো দেখে দেওয়ার চেষ্টা করব। বিভিন্ন স্কুল থেকে আমরা যে প্রশ্নপত্রগুলো পেয়েছি একটু আমাদের সঙ্গে থাকবেন। এবং এই দ্বিতীয় শ্রেণী থেকে তৃতীয় শ্রেণীতে উঠবার যে বিষয়গুলো বা যে আমাদের বইয়ের যে পরিবর্তন বা সংযোজন বা বিয়োজন সে বিষয়গুলো নিয়েও আমরা কাজ করছি। আপনারা অনেকে দেখেছেন এবং অনেকেই ভিউ দিয়েছেন। যারা আমাদের আজকের ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবে। তো প্রথমে যে বিষয়টি আমরা রেখেছি এখানে গুণ করো, গুণ করো আমরা এখানে তিনটি রেখেছি। এখানে 12, এদিকে নিচে 6, এদিকে 15, 3, এদিকে হলো 17, এদিকে নিচে 4। তাহলে এই গুণগুলো বিশেষ করে আমরা আমাদের ছোটো শ্রেণীদের এই গণিত বিষয়ে যারা সামনে তৃতীয় শ্রেণীতে উত্তীর্ণ হবে সেই বিষয়গুলো নিয়েও কিন্তু আমরা কাজ করছি এবং আপনাদেরকে এই ধরনের ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করেছি। তো আপনারা দ্বিতীয় শ্রেণীর সঙ্গে তৃতীয় শ্রেণীর যে পার্থক্যটা বা আমাদের যে বইয়ের যে আমাদের সংযোজন এবং বিয়োজন সেই বিষয়গুলোর উপরে আপডেট পেতে এবং আমরা যে বিষয়গুলোর উপরে ভিডিও দেওয়ার চেষ্টা করছি আপনারা দেখে নেবেন। এবং 2025 সাল থেকে যে আমাদের নতুন যে শিক্ষাক্রম বা আমাদের যে পদ্ধতিগুলো নতুন এসেছে, বইয়ের যে সংযোজন বিয়োজনগুলো এসেছে সেগুলোর জন্য আপনারা প্রত্যেকটি আপডেট পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আমরা সেই বিষয়গুলো নিয়েও কাজ করব। আচ্ছা, তাহলে আমরা গণিত বিষয়ে আমাদের দ্বিতীয় শ্রেণীর চূড়ান্ত প্রান্তিক মূল্যায়ন বা আমাদের এই তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য আমরা গুণের যে বিষয়গুলো সেগুলো সুন্দরভাবে কিন্তু এখন থেকে সম্পূর্ণ করব। কারণ তারা তৃতীয় শ্রেণীতে উঠবার পরে কিন্তু আমাদের এই ধরনের অপশন নেই যে তারা গুণ জানবে না বা এই দু সংখ্যার পরে আমরা নিচে এক সংখ্যা যেমন দেওয়ার চেষ্টা করছি, এরপরে তারা দুটি সংখ্যা উপরেও থাকবে নিচেও দুটি সংখ্যা থাকবে, এই ধরনের গুণগুলো কিন্তু জানবে। এই কারণে আমাদের অবহেলা বা এ ধরনের গ্যাপসগুলো যেগুলো রয়েছে আমাদের ছোটো সময় সেগুলো অবশ্যই আমরা পূরণ করে নেব। এবং এর সাথে আমাদের যে বিষয়গুলো দেওয়া রয়েছে সেটি হলো কথার অঙ্ক সমাধান করো। আমরা এখানে কথার অঙ্ক একটি পেয়ে যাচ্ছি, সেটি হলো যে শ্যামল এত টাকা নিয়ে বাজারে গেল, সে এত টাকা খরচ করলো, তার কাছে কত টাকা থাকলো। তো এখানে 385 টাকা এবং 253 টাকা এখানে শ্যামল নিয়ে গিয়েছিল এত টাকা এবং এই খরচ করার যে বিষয়টি সেটি যোগ না বিয়োগ এ ধরনের যে ধারণাগুলো অবশ্যই এটি আমাদের বিয়োগ হবে, যেহেতু তার কাছে কত টাকা থাকলো এই ধরনের সমস্যার সমাধান করতে গেলে অবশ্যই বিয়োগ করতে হয়। এই বিষয়গুলো আমরা আমাদের সুন্দর সুন্দরভাবে ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং এর সাথে আমাদের আরেকটি বিষয় রয়েছে এবং এর পাশাপাশি আমরা আজকে 3 নম্বরে একটি সমস্যা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো এক কথায় উত্তর এ ধরনের একটি বিষয়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি একটি রিক্সায় তিনটি চাকা আছে, চারটি রিক্সায় একত্রে কয়টি চাকা রয়েছে? একটি রিক্সায় তিনটি চাকা আছে, চারটি রিক্সায় একত্রে কয়টি চাকা রয়েছে? তো এই ধরনের সমস্যার জন্য যে গুণ করতে হয় সেই বিষয়গুলো আমরা আমাদের ছোটো ছোটো কথাঙ্কগুলো নিয়ে আগে কাজ করেছি, সেগুলো দেখে নেব। এবং এরপরে আমাদের রয়েছে যে এক কথায় বা সংক্ষেপে উত্তরের যে বিষয় সেটি, এবং আমরা এখানে বেশ কয়েকটি পেয়ে যাবো, সেটি হলো চারটি পেয়ে যাচ্ছি। বাংলা শেষ মাসের নাম কি, ওজন পরিমাপের একক কি, এবং চার সংখ্যাটিকে টেলিচিহ্নে প্রকাশ করো, এবং কতদিনে এক সপ্তাহ। তাহলে আমরা আবারও একটু বলে দেওয়ার চেষ্টা করছি, বাংলার শেষ মাসের নাম কি, ওজন পরিমাপের, এর সাথে আমাদের যে চার সংখ্যাটিকে যে টেলিচিহ্নে প্রকাশ করার কথা বলা হয়েছে সেটি, এবং কতদিনে এক সপ্তাহ। তো আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করছিলাম দ্বিতীয় শ্রেণীতে যারা পড়াশোনা করছে তাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়নের চূড়ান্ত পর্যায়ের যে প্রশ্নপত্রগুলো কেমন হতে পারে তার আলোকে আমরা ধারাবাহিক মূল্যায়নগুলোর এখানে কিছুটা অংশ রেখেছি। 1, 2, 3, একে ছিল গুণ, দুইয়ে ছিল কথার অঙ্ক, এবং তিনে ছিল আমাদের সংক্ষেপে উত্তর দাও। তো এই বিষয়গুলো নিয়ে আমরা আমাদের ছোটো শ্রেণীদের কাজগুলো সম্পূর্ণ করবো। এবং তারা যেহেতু দ্বিতীয় এবং তৃতীয় যে ধারাবাহিক মূল্যায়নগুলোর সেগুলো কিন্তু পার্থক্য একটু আমরা কিন্তু বুঝতে পেরেছি যে প্রথম প্রান্তিকে একরকম ছিল, দ্বিতীয় প্রান্তিকে একরকম, এবং আমাদের তৃতীয় প্রান্তিকে কিন্তু এসে আরেক রকম হয়েছে। তো এই বিষয়গুলোর উপরে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করছি। এবং আমাদের ছোটো শ্রমিকদের যারা সামনে তৃতীয় শ্রেণীর যে বিষয়গুলো আপনারা দেখতে চাইছেন বা আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন বা অনেকেই বিভিন্ন মন্তব্য করেছেন যে সামনের বছর কি হতে পারে, যে সংযোজন বিয়োজনগুলোর, সেগুলোর উপরে আমরা কিন্তু অল্প সময়ের মধ্যে 2-3 মিনিটের মধ্যে কিন্তু বিভিন্ন কথার মাধ্যমে বা বিভিন্ন বিষয়গুলো যেগুলো আমাদের বিভিন্ন উপাত্ত বা আমাদের তথ্য বা এই ধরনের সংযোজন বিয়োজনের উপরে যে ভিডিওগুলো সেগুলো কিন্তু আমরা শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি সেগুলো দেখে নেব। এবং আমরা তৃতীয় শ্রেণীর যে পূর্ণাঙ্গ সিলেবাস বা আমাদের প্রত্যেকটি আপডেট আমরা সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, আগামীতেও থাকবে ইনশাল্লাহ। তো যারা আজকে ভিডিওটি একেবারে প্রথম দেখছেন, যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেব পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে শেষ করছি। খোদা হাফেজ।